রুদ্রের বাবা ছিলেন পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি, কিন্তু রুদ্র নিজের পরিচয়ে কিছু করতে চেয়েছিল। সে বিলাসবহুল জীবন ছেড়ে সাধারণ জীবন বেছে নিল, নিজের পায়ে দাঁড়ানোর জন্য। রুদ্র একটি ছোট কোম্পানিতে কাজ শুরু করল, যেখানে বেতন ছিল খুবই সামান্য। সে কঠোর পরিশ্রম করত, কিন্তু তার জীবন ছিল সংগ্রামময়। তবুও সে হাল ছাড়েনি। এই সময় তার জীবনে আসে তানিয়া। তানিয়া ছিল অপূর্ব সুন্দরী, কিন্তু তার চোখ ছিল কেবল বিত্তের দিকে। রুদ্রের সরলতা ও স্মার্টনেস তাকে মুগ্ধ করলেও তার মনে ছিল আরও বড় কিছু পাওয়ার আকাঙ্ক্ষা। একদিন তানিয়া রুদ্রকে ছেড়ে চলে গেল। সে রুদ্রকে বলল, তোমার মতো গরিব ছেলের সাথে আমার মানায় না। আমি এমন কাউকে চাই যে আমার সব স্বপ্ন পূরণ করতে পারবে। রুদ্রের হৃদয় ভেঙে গেল। রুদ্রের কঠিন সময় তার পাশে দাঁড়াল তানিয়ারই বন্ধু দিয়া। দিয়া ছিল অপূর্ব সুন্দরী এবং মিষ্টি স্বভাবের। সে রুদ্রের সংগ্রাম দেখছিল এবং তার সততায় মুগ্ধ হয়েছিল। দিয়া রুদ্রকে সাহস দিত এবং তার স্বপ্ন পূরণের জন্য উৎসাহিত করত। তাদের বন্ধুত্ব ধীরে ধীরে গভীর প্রেমে পরিণত হল। রুদ্র দিয়ার সাথে তার সব দুঃখ ভুলে যেত। একদিন রুদ্র আর দিয়া বাজারে কেনাকাটা করছিল। হঠাৎ তানিয়া তার নতুন প্রেমিক রোহানকে নিয়ে সেখানে হাজির হল। রোহান ছিল একজন অহংকারী ব্যবসায়ী। তানিয়া রুদ্রকে দেখে তাচ্ছিল্যের হাসি হাসল। তানিয়া অহংকার করে বলল, রুদ্র, দেখো, আমার নতুন প্রেমিক কত ধনী। তোমার মতো গরিবের সাথে আমার আর মানায় না। রুদ্র শান্তভাবে হাসল। কয়েকদিনের মধ্যেই রোহানের কোম্পানি দেউলিয়া হয়ে গেল। রুদ্র নিজের পরিশ্রমে বিশাল সাফল্য অর্জন করল। তার কোম্পানি বিশ্বের অন্যতম সেরা কোম্পানিতে পরিণত হল। সে দিয়ার প্রতি তার ভালোবাসার নিদর্শন হিসাবে একটি পুরো শপিং মল উপহার দিল। তানিয়া দিয়ার কাছে এসে বলল, রুদ্র তোমাকে ভালোবাসে না, সে তোমার টাকার জন্য তোমাকে ভালোবাসে। দিয়া হাসল এবং বলল, রুদ্রের বাবা পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি। সে নিজের পায়ে দাঁড়িয়েছে। সে আমাকে ভালোবাসে আমার জন্য, আমার টাকার জন্য নয়। তানিয়া লজ্জায় মাথা নিচু করল। রুদ্রের এই অসাধারণ উত্থান এবং তার সত্য পরিচয় জানার পর সারা বিশ্ব তাকে সম্মান জানাল। তার সততা, দৃঢ়তা এবং সত্যিকারের ভালোবাসা জয়ী হল। মানুষ বুঝল, সত্যিকারের মূল্যবোধ অর্থের চেয়েও অনেক বেশি দামি। রুদ্র আর দিয়া হাতে হাত রেখে এক নতুন জীবনের পথে পা বাড়াল। তাদের ভালোবাসা ছিল সত্যিকারের, যেখানে অর্থ নয়, বরং হৃদয়ই ছিল প্রধান। তারা একসঙ্গে তাদের স্বপ্ন পূরণ করতে লাগল, এক সুখী ভবিষ্যতের দিকে এগিয়ে চলল।